হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন তোমাদের কোনো ভিডিও দেওয়া হয় না, ব্লগ দেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ দেখাই, ব্লগ দিই আর কি। তো আমরা কিছুদিন আগে পুরী গেছিলাম ঘুরতে, তো সেটারই কিছু কিছু আমি ভিডিও করেছি, সেগুলো আস্তে আস্তে আপলোড করব। তো আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা সবাই মিলে গেছি সমুদ্রে স্নান করতে। আর এখানে মাম্মাকে একটা বালতির সেট কিনে দেওয়া হয়েছে, সেটাতে এখন মাম্মা মনের সুখে এখন বালি তুলছে, বালি নিয়ে খেলছে। বাচ্চা কাচ্চা এটা পেলেই ভীষণ খুশি হয়, বালি তোলা। তো এখন এই যে দেখো কত সুন্দর মাম্মা এখন একা একা বসে বসে কি সুন্দর শান্ত হয়ে খেলছে। আর মাম্মার কিন্তু এটা ফার্স্ট সমুদ্র দেখা, মাম্মা তাই ভীষণ এনজয় করেছে। ও না এমনিতেই জল প্রচণ্ড ভালোবাসে, জল দেখলেই ও খুব খেলা করে জলের সাথে। আর এখানে এত জল দেখে ও একদম নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না। আর ভীষণ ভালো লাগছে, জলটা এসে পায়ে ধাক্কা মারছে, ও ভীষণ ভালো লাগছে। ওর বালি খেলছিল, সেটাকে ফেলে রেখেও বারবার এই জলের মধ্যে চলে আসছে। দেখো জল এক তো ঢেউ দিচ্ছে, ওর ভীষণ মজা খাচ্ছে। মানে ঢেউতে না, মানে একটা একটা ঢেউতেও পড়েও গেছিলো, এরকম একটা ব্যাপার। তো মাম্মা ভীষণ এনজয় করেছে, আর সাথে তো আমরা তো করেইছি এনজয়। আর পুরীতে আমরা যখন গেলাম তখন না অতটা ওখানে গরম ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লাগছিল। এই যে এনারা হচ্ছে আমার বাবা মা, তো বাবা মাকেও আমি সাথে করে নিয়ে গেছিলাম। বাবা মা, বোন, আমার শাশুড়ি মা আর আমি, আমার বর, আমার মেয়ে, এই কজনই আমরা গেছিলাম। তো আমরা ভীষণ এনজয় করেছি। আমার মাকে আর বাবাকে বলছি যাও তোমাদের একটুখানি ফটো তুলে দিই, ভিডিও করে দিই। আর এখানে মাম্মা দেখো জল থেকে ওঠেই না, ওকে আমি যতবার ওপরে তুলে দিয়ে আসছি ততবার জলে নেমে যাচ্ছে। এবার ভয়ও লাগছে না, প্রচুর যেহেতু ঢেউ, পুরীর সমুদ্র সবাই জানো যে কতটা ঢেউ থাকে পুরীতে। তো সেইটার জন্য এই দেখো মাম্মা সমানে জলে এ করে যাচ্ছে। আর আমরা যে সময় পুরীতে গেছি সেই সময় না ওখানে অতটা গরম ছিল না। তোমরা জানো পুরীতে কী লেভেলের গরম পড়ে, সেই গরমটা ছিল না, বেশ একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বেশ ভালো লেগেছে, আমরা দারুণ ঘুরেছি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এইটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে অবশ্যই জানিও। আরও ছোটো ছোটো অনেক কিছু ব্লগ আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে আমি দেখাবো, আস্তে আস্তে আপলোড করব। তো আজকের এই ব্লগটা এইটুকুই। তো সেরকম তো ব্লগ আমি করতে পারিনি, তো আমরা স্নান করতেই ব্যস্ত ছিলাম, তো ফোনটা কী করে ধরবো বলো। তো যেটুকু করেছি সেটুকুই দেখালাম। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।